আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজ আবার চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আমি আজকে তৈরি করব হোয়াইট সস। অনেক সময় দেখা যায় যে বাসায় আমাদের থাকে না চিজ বললে, আবার অনেক সময় মেয়োনিজ থাকে না, তো তখন বাচ্চাদের ঝটপট নাস্তা তৈরিতে এই হোয়াইট সস কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তো আজ আমি দেখুন হোয়াইট সসটা তৈরি করে নেব। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিই, সেখানে 3 চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। এই বাটারটা আমি একটু গলিয়ে নেব। আপনাদের কাছে যদি বাটারটা না থাকে অ্যাভেলেবল, সেক্ষেত্রে আপনারা ঘি দিয়েও করতে পারেন, তবে বাটার দিলে ফ্লেভারটা অনেকটা অন্যরকম আসে, আর ঘি দিলে ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যায়। তো এরপর যে বাটারটা যখন একটু গলা গলা হয়ে আসবে, তখন এর মধ্যে আমি যোগ করে দেব রসুন বাটা। যদি আপনাদের কাছে রসুনের গুঁড়া থাকে তাহলে আপনি রসুনের গুঁড়াটা দিতে পারেন, তবে সেটা অন্য ইনগ্রিডিয়েন্টস যখন দিবেন তখন। তবে আমার কাছে যেহেতু বাটাটা ছিল সেহেতু আমি বাটাটাই দিয়ে দিয়েছি। এ পর্যায়ে বাটাটা দিয়ে সুন্দর করে আমি একটু ভুনিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন বাটাটা পুড়ে না যায় বা লেগে না যায়। তো এ পর্যায়ে যখন ভোনানো হয়ে যাবে, আমি এর মধ্যে 2 চামচ পরিমাণ ময়দা দিয়েছি, যে রেগুলার ময়দাটা আমরা ব্যবহার করি সেই ময়দা দিয়ে এরকম একটা ক্রিমি স্ট্রাকচার আসবে, দেখতেই পাচ্ছেন। তো অনবরত নেড়ে চেড়ে ভুনিয়ে নেবেন যাতে কোনোভাবে পোনা লেগে না যায় এবং কালারটা চেঞ্জ না হয়। তারপর যখন দেখবেন যে ভোনানো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল ছাড়বে। তবে একটা কথা, কোনোভাবেই যেন ময়দার কালারটা চেঞ্জ না হয় সেদিকেও খেয়াল রাখবেন। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে কাজ করবেন। তো লোতে রেখে দেখুন নেড়ে চেড়ে আমি একটা ক্রিমি স্ট্রাকচারে নিয়ে এসেছি। এখন এর মধ্যে আমরা যোগ করব দুধ। এখন আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম ঠান্ডা, নর্মাল ঠান্ডা দুধ আর কি, নর্মাল টেম্পারেচারে, সেই দুধ দিয়ে দিচ্ছি 250 ml দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা হ্যান্ড which দিয়ে করবেন। হ্যান্ড which দিয়ে করলে অনেক সুন্দর ফলাফল পাওয়া যায়। আর চেষ্টা করবেন যেন কোনোভাবে লামস বা দলা পাকিয়ে না থাকে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকতে হবে। যদি কোনোভাবে দেখেন যে না, লোতে রেখেও আপনি হ্যান্ডেল করতে পারবেন না, সেক্ষেত্রে চুলার আঁচটা বন্ধ করে দিতে পারেন। তো আমি এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখেছি, রেখে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন খুব সুন্দরভাবে মিশে গেছে, কোনো প্রকার লামস নেই, দলা নেই, তখন এর মধ্যে অল্প কিছু যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো যোগ করতে হবে। তো এ পর্যায়ে দেখুন আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তো আমি এর ভাবে একভাবে নেড়ে চেড়ে অনবরত মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লবণ। তবে হ্যাঁ, এক্ষেত্রে যদি আপনি লবণ এবং মিষ্টির পরিমাণটা বেশি খান তাহলে একটু বেশি দেবেন, সমস্যা নেই, যার যার টেস্ট অনুযায়ী। তবে আমি এখানে মিষ্টি এবং লবণের পরিমাণটা একটু কম রেখেছি, কারণ আমার কাছে এটা খুব একটা বেশি মিষ্টি হলে ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন অনবরত নেড়েচেড়ে এটা মিশিয়ে নিচ্ছি।
আমার এটা প্রায় হয়ে এসেছে কিন্তু। তো যখন দেখবেন যে এটা প্যানের গা থেকে অনেকটা ছেড়ে ছেড়ে আসছে, প্লাস অনেকটা গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এটা টেস্ট করা হয়েছে কিনা সেটা টেস্ট করার আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে একটা হাতলের মাথায় একটু ভরিয়ে নিয়ে জাস্ট একটা টান দিবেন। যদি দেখেন যে মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনার এটা হয়ে গেছে। এরপর আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেল খুব সহজে ঘরোয়াভাবে হোয়াইট সস। এটা কিন্তু আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। এটা রোল খেতে ব্যবহার করতে পারি, স্যান্ডউইচ তৈরিতে, এক কথায় যেই সব কাজে আমরা মেয়োনিজ ব্যবহার করতে পারি সেই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা এই হোয়াইট সসটা ব্যবহার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, লাইক করলে কাজ করার উৎসাহ পায়। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।